লামাজাবিদের আল্লাহ বা তাদের গায়র মুকাল্লিদের আল্লাহ একজন প্রাণী, আসমানে একজন প্রাণী আরই যে তার হাসে দৌড়ায়, এগুলো আকীদা তারা এই রকমের কুফরি আকীদা তাদের আকীদার কিতাবের মধ্যে লিখে রাখছে গিয়া। এই লামাজাবি বা সালাফী বা গায়র মুকাল্লিদ এইদের আকীদা, তাদের আল্লাহর সিফত কি? তারা আল্লাহর একজন ব্যক্তি মনে করে, শখস বা একজন ব্যক্তি মনে করে। আমরা করি অমুক ব্যক্তি অমুক ব্যক্তি, এরকম তারা আল্লাহরও তারা একজন ব্যক্তি মনে করে। যে আলমে ইসলামের একটা হচ্ছে আহলে তানজিহ, যারা হচ্ছে গিয়া যে কোরআনে বা বিভিন্ন হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে অঙ্গ প্রত্যঙ্গের কথা বলা হয়েছে, সেখানে এর অর্থ নেওয়া হয় যে সেটা হচ্ছে গিয়ে আপনার রহমত, বরকত, তাকত, যেমন ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। কিন্তু আর একটা ফিরকা হচ্ছে যে এই লামাজাবি ফিরকা, যারা আপনার বলে যে যেই রকম শব্দ সেই রকমের অর্থ নিতে হবে, আর এরকম তারা অর্থ নিয়ে তারা তাদের তৌহিদটা সম্পূর্ণ ভিন্ন হয়ে যায়। আলমে ইসলামের অন্য অন্য দল চাইতে, অন্য ফিরকা চাইতে তাদের তৌহিদ, আল্লাহর প্রতি তাদের বিশ্বাসটা সম্পূর্ণ অন্যরকম হয়ে যায়। আপনার লক্ষ্য করুন এটা স্ক্রিনের দিকে, এটা হচ্ছে কি আপনার কিতাবুত তাওহীদ মিন সাহিহিল বুখারী, লিখছে যিনি আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ আল গুনাইমান কি কিতাব। তো কি বলছে তিনি যে বাব কাউলুন নবী লা শাখসা আগিয়ারা মিনাল্লাহ, অর্থ হচ্ছে গিয়া আল্লাহর চাইতে গায়রতমন্দ কেউ নাই। তো আল্লাহরে তারা শখস মনে করে বা একজন ব্যক্তি, একজন মানুষ মনে করে। দেখেন নিচে দেখেন লেখছে ও মকসাদুল বুখারী আন্না হাযাইনিল ইসমাইনি ইতলাকানি আল্লাহি তাআলা ওয়াসফাল্লাহু লিরাসূলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিচে কইতেছে যে আল্লাহ তাআলা একজন শখস, আল্লাহ তাআলা কোনো শখস থেকে গায়রতমন্দ নাই, সেই জন্য এটা আল্লাহর উপরে গিয়া মতলক হয়ে গিয়া, এই শখসটা আল্লাহর উপরে মতলক হয়, মানে আল্লাহর তারা একজন ব্যক্তি বা একজন মানুষ। তাদের আকীদা হচ্ছে আসমানও কোনো একজন ওই রকম একজন মানুষের মতো একজন প্রাণী বসবাস করে, যে লামাজাবিদের আল্লাহ হচ্ছেন গিয়া তিনি। তো আগে আসবে ইনশাল্লাহ, একটা একটা করে আমরা দেখাচ্ছি। এই কিতাবের নাম হচ্ছে গিয়া সিফাতিল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ, তালিফ আব্দুল কাদির সাক্কাফ তিনি লিখেছেন। এটা হচ্ছে লামাজাবিদের আকীদার কিতাব। আপনারা লক্ষ্য করুন কি বলা হয়েছে এখানে দেখেন, এই কিতাবের মধ্যে আপনারা দেখেন এখানে লেখছে আশ-শাখস ইয়াজুজু ইতলাক আল-লাফজাত আশ-শাখস আলাল্লাহি আজ্জা ওয়া জাল্লাহ ওয়া কাদ ওয়ারাদা হাযিল লাফজু ফি সাহিহ সুন্নাহ। উনি বলছেন যে আল্লাহরে ব্যক্তি কোয়া যাইব, শখস কোয়া যাইব, এটা তাদের মানে লামাজাবিদের আল্লাহ হচ্ছেন কি একজন শখস বা একজন ব্যক্তি। তো লামাজাবিদের আল্লাহর অনেকগুলা সিফাত রয়েছে, আমি কিভাবে শুরু করব, অনেকগুলা সিফাত রয়েছে। তাদের আল্লাহ হচ্ছেন কি দৌড়াইন, তাদের আল্লাহ হচ্ছেন কি হাসইন, আর হাসতে হাসতে ওই যে আমাদের ভিতরে যে একটা ছোট হলক আছে না, হলকের এখানে ছোট, সেটার মতো প্রকাশ হয়ে যায়। তারপরে আরো অনেকগুলো আছে গিয়া। তো তারা একটা হচ্ছে গিয়া তাদের রব মানে বা লামাজাবিদের আল্লাহ, আহলে হাদিসের আল্লাহ খুব বেশি হাসেন। কিভাবে হাসেন? এই কিতাবের নাম হচ্ছে গিয়া নাবুয়াত ইবনে তাইমিয়া। উনি কি বলছেন লক্ষ্য করুন। উনি বলছেন ওয়া আম্মা যিহকু ফাকাসীরুন ফিল আহাদিস ওয়া লাফজু বাশাতুন আজা আইজান, যে জেহ অনেক হাদিসে অনেক এই জেহ শব্দ আসছে, হাসার শব্দ, জেহ অর্থ হাসা, এই হাসার শব্দ হাদিসে অনেক এসেছে এবং যেহেতু আল্লাহ খুশ হয়ে যান গিয়া। আর একটা কিতাব লক্ষ্য করুন, এই কিতাবের নাম হচ্ছে গিয়া লামাতুল ইতিকাদ শরহে মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন।
সৌদি আরবের বড় একজন শেখ, লামাজাবিদের আহলে হাদিসের বড় একজন শেখ ইবনুল কিদামা মাকদাসিনে এটার সরা লেখছেন গিয়া। তো এই এখানের মধ্যে কি লেখছেন গিয়া, উনি কিতাব লেখছেন যে সিফাতুস সানিয়া আশার, মানে আল্লাহ তাআলার 12 নম্বর সিফাত হইল গিয়ে হাসন। তো কিভাবে হাসন? আদ-দিহকু মিন সিফাতিল্লাহি সাবিতাতুল্লাহু বিসুন্নতি ওয়া ইজমাইস সালাফ, অর্থাৎ এই আল্লাহ হাসন এটা আপনার সুন্নত আর ইজমা দ্বারা আর সালাফ দ্বারা এটা প্রমাণিত নাকি। এটা অন্য অন্য মুসলমানদের কাছে সম্পূর্ণ এটা কুফরি। কারণ হচ্ছে গিয়ে আপনার মানে আমরা যারা আশআরি এবং মাতুরিদি আছি আমরা জানি যে হাসা বা আল্লাহ খুশ হওয়া এর অর্থ হচ্ছে আল্লাহ সোয়াব দেন, রহমত দেন, রহমত নাজিল করেন। কিন্তু না, লামাযাবিরা সম্পূর্ণ উল্টা নিচ্ছে। আপনারা দেখবেন তারপরে যেমন আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন, এর অর্থ হচ্ছে গিয়া আল্লাহর রহমত আসে গিয়া। এরপরে উনি বলছেন যে ওয়াহুয়া যিহকু হাকিকিয়্যুন ওয়া ফাসসারাহু আহলুত তা'তিল বিস-সাওয়াব। তো উনি বলছেন না, আল্লাহ অরিজিনালি ওয়াকিআন বা অবশ্যই আল্লাহ হাসেন গিয়া, কিন্তু অন্যান্য বাকি অন্যান্য উলামারা আহলে ইলমরা বলছেন যে এখানে আল্লাহ হাসেন মানে হচ্ছে আল্লাহ সওয়াব দেয়া দেন। তারা বলছেন না, আল্লাহ সওয়াব না, এখানে হচ্ছে আল্লাহ অরিজিনালি হ্যাঁ হ্যাঁ করে আল্লাহ হাসেন নাকি। এটা হচ্ছে কি আপনার লামাজাবি আহলে হাদিসের আকীদা। লামাজাবিদের আল্লাহ হাসন কিলা বা লামাজাবিদের রব তাদের আহলে হাদিসের যে তাদের দ্বারা আল্লাহ বা তাদের রবে হাসন কিলা, এই যে আপনারা একটা ইয়ে দেখতেছেন ফটোর মধ্যে, এদিকে যেটাকে এটাকে গাইল দাঁত আমরা বলি, এটাকে আপনার আরবিতে আদারাস বলে। আর ওই যে একটা হলক যে ছোট একটা জিবরা আছে, যেটারে আপনার ইংলিশে ইউবুলা বলে, তো এটা নাকি বারোই জায়গায় এইরকম করে নাকি তাদের লামাজাবিদের আল্লাহ হাসন গিয়া। এই কিতাব হচ্ছে গিয়া ইবতাল তাওবিলাত লি আখবার সিফাত, আবি আলা মোহাম্মদ ইবনে হাসান মোহাম্মদ আল ফাররাকি কিতাব। যখন এই কিতাবের মধ্যে উনি 213 নম্বর সফার মধ্যে উনি বলছেন যে কিয়ামতের দিন যখন আল্লাহ বলবেন, মানুষদেরকে বলবেন যে আমি তোমাদের রব, আমি তোমাদের আল্লাহ, তখন মানুষরা বলবে যে তাহলে তো আপনার চেহারা তো দেখান। তখন আল্লাহ রব্বুল আলামিন যখন সামনে আসবেন চেহারা দেখাবেন, ইয়াযহাকু হাত্তা তাআতুল হাওয়াতু, অর্থাৎ যখন আল্লাহ চেহারা দেখাবেন তখন এত হাসা হাসবেন যে তার ওই যে আপনার ছোট যে একটা হলকের মধ্যে ছোট একটা জিব্বা আছে ওইগুলা মানে হা হা করে হাসবেন নাকি। এটা হচ্ছে কি আপনার লামাজাবিদের বিশ্বাস, লামাজাবিদের আকীদা, তাদের তাওহীদ। ওই লাহওয়াত, লাহওয়াত বলা হয় ওই যে আপনার যে ছোট যে একটা যে আমি দেখাইলাম আপনাদেরকে, এই ছোট মানে জিব্বা বা ছোট হলক যেটা আছে ওইটাকে বলা হয় লাহওয়াত। তো এ যখন হাসবেন তো কয়েকটা লাহওয়াত দেখা যাবে। পরে অন্য হাদিস আনছে গিয়া ইয়াযহাকুল্লাহ রাব্বাকুম হাত্তা লাহওয়াল হাওয়াতু ওয়া আদরাসুহু, যখন আল্লাহ হাসবেন তখন দাঁতও দেখা যাবে এবং ওই আপনার ছোট যে ইয়ে যেটা আছে সেটাও আপনার দেখা যাবে। এরপরে উনি আরেকটা হাদিস আনছে, আপনার নিচের দিকে লক্ষ্য করুন। উনি বলছেন যে যখন আল্লাহ তাআলা হাসবেন তখন ইহতাজ্জালাহুল আরশ, তখন নাকি আল্লাহ তাআলা আরশে বসে যখন হাসেন তখন আরশ নাকি কাঁপতে লাগে, আরশ নাকি দর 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 করে কাঁপতেছে, কাঁপে। ইহতাজ্জালাহুল আরশ, আরশ নাকি কাঁপে। এটা হচ্ছে কি আপনার লামাজাবি বা আহলে হাদিস বা সালাফী গায়র মুকাল্লিদদের আকীদা।
এটা অন্য মুসলমানরা এই আকীদা পোষণ করে না। এরপরে তিনি এই হাদিসগুলো লেখার পরে বা এই আকীদা লেখার পরে তিনি এখানে মন্তব্য করছেন যে আফালাইসাল উলামা বিকবুল ক্বালা বালা, এই হাদিস সম্পর্কে আমি আহমদ ইবনে হাম্বলকে জিজ্ঞাসা করেছি, তিনি বলছেন যে এই হাদিসটা সহি, যদিও মানুষেরা এর হাসে কিন্তু এই হাদিসটা সহি। এরপরে তিনি বলছেন কাদ নাসসা আলা সাহাতি হাযাল হাদিস ওয়া আখাযা বিযাহিরিহা ওয়া ইনকারা আলা মান ফাসসারাহা, এর শাব্দিক এর অর্থই আমরা যেটা আছে সেটাই আমরা গ্রহণ করব এবং আল্লাহ যখন হাসে তার এরকম ইউবুলা বা আপনার এগুলা আপনার বের হয়ে আসে এবং এরকম নাকি আল্লাহ হাসেন। আপনারা লক্ষ্য করুন, এই কিতাবের নাম হচ্ছে আল কাওয়াইদুল মাসলা সিফাতিল্লাহিল আসমাউল হুসনা, লিখছেন গিয়া মোহাম্মদ বিন সালেহ ইবনে উসাইমিন, কিতাব সৌদি আরবের বিখ্যাত লামাজাবিদের শেখ। তিনি কি বলছেন? তো সেই কিতাবের মধ্যে লেখা রয়েছে ওমান আতানি ইয়ামশি আতাইতু হারওয়ালাতান ওয়াহাজাল হাদিসু সাহিহুন মিন নুসুসি দাল্লাত আলা কিয়ামিল আফআল ইখতিয়ার। যে ইবনে উসাইমিন বলছেন যে এটা হচ্ছে কি আল্লাহর ইখতিয়ার, যে আল্লাহ তার ইয়ে করে তিনি তার ইয়ে শান অনুযায়ী তিনি দৌড়াইন, মানে এটা উনি বলতে চাচ্ছে। তো তাহলে বোঝা গেল যে লামাজাবিদের আকীদা আল্লাহ হাসন এবং আল্লাহ দৌড়াইন। এরপরে ইবনে উসাইমিন বলছেন যে আতাইতু হারওয়ালাতান হাযান নুসুসি আলা যাহিরিহা ওয়া হাকিকাতি মানা, উনি বলছেন যে এই যে নসে যেটা সাব্যস্ত করে সেটাই আমরা গ্রহণ করব গিয়া, এই যে হাকিকি যে মানা আছে সেটাই আমরা গ্রহণ করব। অর্থাৎ লামাজাবিদের আল্লাহ বা তাদের গায়র মুকাল্লিদের আল্লাহ একজন প্রাণী, আসমানে একজন প্রাণী আরই, যে তার হাসে দৌড়ায় আপনার কি করে হাবিজাবি, এগুলো আকীদা তারা এই রকমের কুফরি আকীদা তাদের আকীদার কিতাবের মধ্যে লিখে রাখছে গিয়া। আপনার লক্ষ্য করুন, এই কিতাবের নাম হচ্ছে গিয়া শরহে আকিদাতুল ওয়াসিতিয়া, এটা আপনার লিখছেন গিয়া ইবনে তাইমিয়া কিতাব। ওহুয়া সুবহানাহু ইউজি ওয়াতি ওয়ানজিল, এরকম আল্লাহ তাআলা আসেন, আরশের উপরে যান, আসেন নিচে যান, আর এগুলা সবগুলার হাকিকি যেটা আছে সেটাই আমরা গ্রহণ করব। আর যদি কেউ বলে এটার মজাজ, তাহলে সেটা হচ্ছে কি আপনার কুফুর। তাওবিল যেটা হচ্ছে সেটা হচ্ছে সম্পূর্ণ কুফুর, যেটা আপনার ইবনে তাইমিয়া বলতেছেন যে আল্লাহ তাআলা আসেন, আল্লাহ তাআলা হাসেন, আল্লাহ তাআলা দৌড়ান, এগুলা সবগুলার হাকিকি যে অর্থ আছে গিয়া, ওই শাব্দিক অর্থ যেগুলার লফজ যে এটার উপরে দলালত করে, এগুলাই গ্রহণ করতে হবে। যদি কেউ বলে এটা হচ্ছে আপনার তাওবিল, যদি কেউ করে তাহলে সেটা হচ্ছে সম্পূর্ণ কুফুর। এরপরে আরো আকীদা আপনাদেরকে দেখাই লামাজাবিদের। এটা হচ্ছে গিয়ে আপনার কিতাবের নাম হচ্ছে শরহুস সুন্নাহ লিল বাহারি। এই কিতাবের মধ্যে কি বলা হয়েছে? উনি বলছেন ওয়াকুল্লু মা সামিআতু মিনাল আসার, আমাদের কাছে যত হাদিস আছে গিয়া, হাদিস মানে কি, ওই যে আপনার ইসরায়েলি আপনার যে তারা তারা বানাইয়া যে হাদিসগুলা কিতাবের মধ্যে লিখছে লামাজাবিরা, এগুলা সম্পর্কে বলছেন। ওনার কাছে যতগুলো আসার বা হাদিস যেগুলো রয়েছে এগুলা সম্পূর্ণ নাকি অন্যদের আকলের বিরোধী। এরপরে উনি বলছেন যে আল্লাহ তাআলার দুইটা উংলি, নিচে দেখেন দুইটা উংলি, দুইটা আঙ্গুল আছে আল্লাহ তাআলার, আর মানুষের সমস্ত দিল আল্লাহর এই দুইটা মানে আঙ্গুলের মধ্যে আছে গিয়া। ইন্নাল্লাহ তাবারাকা তাআলা ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া, যে আল্লাহ তাআলা ওই যে প্রথম আসমান আইন গিয়া লামিয়া আইন গিয়া, মানে আল্লাহ তাআলা শুধু আরশ থাকিয়া আটি আটি লামিয়া এই প্রথম আসমান আইন গিয়া। এর বাদে ইয়ামুল আরাফার সময় আইন, তারপরে ইয়ামুল কিয়ামা, এর বাদে জাহান্নাম আপনার ফাউদা হারাইবা। এরপরে তার মানে লামাজাবিদের আল্লাহর এই কিতাবের মধ্যে উনি বলছেন যে লামাজাবিদের আল্লাহর যে চেহারা বা সুরত যেটা, সেটা হচ্ছে আদম আলাইহিস সালামের মতো। এগুলা যে হাদিস যেগুলো আসা নামা আবার বা আল্লাহর চেহারা বা সুরত হচ্ছে আদম আলাইহিস সালামের মতো, এগুলা আপনারা তাসলিম করে তাসদিক করেন, আর এগুলা তাফসীর না করার লাগিয়া, আর এগুলা একটু ঈমান রাখা হচ্ছে ওয়াজিব। ফামান ফাসসারা শাইআন মিন হাযা হাওয়াহু আও রাদ্দুন ফাহুয়া জাহমিয়ুন। আর যদি কেউ এর তাফসীর করে তা এর মানে অর্থ অন্যটা নেয় যে এর অর্থ হচ্ছে কি আল্লাহ মানে আল্লাহ প্রথম আসমান নাই, আল্লাহর রহমত নাজিল হয়, তারপরে আল্লাহ হাসন অর্থ আল্লাহ খুশ হন, আল্লাহ সওয়াব দেন, এই জাতীয় যে অর্থ যেগুলো নেবে সেগুলো তারা হচ্ছে গিয়া কাফির। মানে দুনিয়ার সমস্ত মানুষরা হচ্ছে কাফির। কিতাবের দিকে লক্ষ্য করুন, এই কিতাবের নাম হচ্ছে সহিহ ইবনে হিব্বান, তার আরেকটা আছে গিয়া ইবনে বালবানর ইয়ে আছে গিয়া, আবার তরতিব আছে গিয়া। তো এই কিতাবের মধ্যে এই ইবনে হিব্বানের মধ্যে একটা হাদিস রয়েছে যে ওমান আতানি আতাইতু হারওয়ালাতান ওয়াইন্না হারওয়ালা সাইতু ইলাই, যদি কেউ অস্তে অস্তে আমার কাছে আসে তাহলে আমি তার অস্তে অস্তে তার কাছে যাই, আর কেউ যদি দৌড়াইয়া আসে তাহলে তার কাছে দৌড়াইয়া মানে যাই। এর অর্থ হচ্ছে গিয়া আহলে ইলম, যেটা আপনার ফখরুদ্দিন রাজি, আপনার হাজার থেকে নিয়ে যদি আপনি আহলে সুন্নাহ ওয়াল জামাতের উলামাদেরকে দেখেন, যে এর অর্থ হচ্ছে কি আল্লাহ তাআলা যারা আল্লাহর কাছে জলদি আসে, গুনাহ থেকে তওবা করে, হ্যাঁ, তাহলে তাদেরকে আল্লাহ পাক জলদি অ্যাকসেপ্ট করেন, তার আপনার গুনাহ খাতা মাফ করে দেন। কেউ অস্তে অস্তে আসছে তাকে আল্লাহ অস্তে অস্তে দেন, এর অর্থ হচ্ছে আল্লাহর সোয়াব রহমত, এগুলা উদ্দেশ্য নেওয়া হয়। কিন্তু এই লামাজাবির আকীদা এই হাদিসের যদি শাব্দিক অর্থ নেওয়া হয় যে আল্লাহ তাআলা এখন কি অস্তে অস্তেও দৌড়ান, আবার কি বলে গিয়া স্পিডেও দৌড়ান। লামাজাবিদের আরেকটা আকীদা হচ্ছে সিফাতে মালাল। সিফাতে মালাল আরেকটা আকীদা, সেটা হচ্ছে কি আপনার যে যত সময় পর্যন্ত তুমি হেরান হইছো না তত পর্যন্ত আল্লাহ হেরান হইন না। এটা আপনার যদি লক্ষ্য করুন, এটা হচ্ছে কি আপনার মাজমুআল ফাতোয়া ইবনে উসাইমিনের কিতাবের মধ্যে এখানে সুস্পষ্ট ভাষায় রয়েছে। তো এখানে উনি বলছেন যে হাযাল হাদিস বিদাল্লা আলা মালালা, অর্থাৎ আল্লাহ তাআলাও হেরান হয়ে যান গিয়া, আল্লাহ তাআলাও কি ক্লান্ত হয়ে যান গিয়া। আমরা গেছে পূর্বে আলোচনা করেছিলাম যে বর্তমান তথাকথিত লামাজাবি গায়র মুকাল্লিদ বা সালাফী বা আহলে হাদিস নামে পরিচিত যে দলের কুফরি আকাইদ সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তো যারা এখনও সেই আলোচনাটি দেখেন নাই তারা অবশ্যই দেখে আসবেন, এই চ্যানেলের মধ্যে এই আইডিতে এবং ইউটিউব চ্যানেল Ahnaf media বাংলাতে রয়েছে। এই লামাজাবি গায়র মুকাল্লিদ তাদের শেখ বা তাদের আলিম কারা জানেন? কারা? এই যে আপনারা হচ্ছে এই দেখেন একটা, তারপরে এই আরেকটা হচ্ছে গিয়া, এই আরেকটা হচ্ছে, এগুলো সবগুলো হচ্ছে জাহিলে মুরক্কব। এই কিতাবের নাম হচ্ছে গিয়া মতনুল কাসিদাতিল নুনিয়া, যেটা তালিফ আল্লামা ইবনুল কাইয়ুম। আপনারা জানেন যে বহুত বড় একজন আপনার লামাজাবি সম্প্রদায়ের একজন শেখ। তো এখানে দেখেন তিনি বাব কায়েম করেছেন ফি মিসলিল মুশরিকি ওয়াল মুআত্তিল, আশাইরা এবং মাতুরিদদের সম্পর্কে কি বলছেন দেখেন। কিন্তু এই লোকটা কি বলছে, মানে মুআত্তিল মানে যারা তাওয়িল করে তাদের সম্পর্কে বলছে ওয়াল মুশরিকুনা আখাফু মিন কুফরানিহিম ওয়া কিলাহুমা মিন শিআতি শাইতানি ইন্নাল মুআত্তালা বিল আদাওয়াতি কাইমুন ফি কালিবি তানজিহির রহমা।
অর্থাৎ বলছে যে মুশরিকদের কুফর যেটা সেটা হচ্ছে গিয়ে গোপনীয়, আর যারা মুআত্তিল, যারা মানে আমাদের সম্পর্কে সে পুরো তাকফির করেছে যে এরা হচ্ছে গিয়া কাফির, মানে আলমে ইসলামের শুধু লামাযাবি সম্প্রদায়ের পরে যারাই দুনিয়াতে আছে সবগুলো হচ্ছে মুশরিক এবং তারা হচ্ছে গিয়া মুসলিম। বুঝতে পারছেন? শুধু যদি শাব্দিক অর্থ নেয় তাহলে কোরআনেরও তারা বিরোধী হয়, কোরআন দ্বারা কয়েকটা হাত প্রমাণিত হয়। করুন, এটা হচ্ছে গিয়ে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এই আয়াত দ্বারা আল্লাহ পাকের একটা হাত সাব্যস্ত হয়। সূরা মায়েদার মধ্যে রয়েছে বালিয়াদাহু মাবসুতাতান, আল্লাহর দুই হাত খোলা হুয়া, মানে আল্লাহর দুই হাত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলছেন আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা, ইয়ে আইদিনা এটা হচ্ছে গিয়া জমার সাগা, জমা, এটার কই হাত, আর এটা জমা এক কাসরাত, জমা কিল্লাত নয়, যার কারণে এটা 10-এর উপরে দলালত করে গিয়ে, তার মানে কয়েকটা হাত, 10-এর উপরে আল্লাহর হাত আছে গিয়ে। তো প্রথমে একটা, পরে দুইটা, এখন বোঝা যাচ্ছে 10-এর উপরে আল্লাহর হাত রয়েছে, তো কয়েকটা হাতের কথা প্রমাণিত হয়ে গেল। তারা এটা কোরআন থেকে সম্পূর্ণ মুখালিফ, সম্পূর্ণ বিরোধী। এইভাবে যদি শাব্দিক অর্থ নেয় তাহলে এখানে আল্লাহর কয়েকটা হাতের কথা প্রমাণিত হয়ে যায়। তোমরা বলো যে আল্লাহকে তোমরা তাজসিম করো, যে তোমরা যে আল্লাহকে জিসিম বানাইছো, সাব্যস্ত করো, মানে আল্লাহর জিসিম আছে, যদি জিসিম সাব্যস্ত করো তো কিয়ামতের দিন যে সবকিছু ধ্বংস হয়ে যাবে শুধু আল্লাহর ওয়াজ ছাড়া। এখানে যদি তাওয়িল না করো তাহলে কি আল্লাহর ওই সবকিছু খালাস, বডি আপনার কি বলে গিয়া আপনার হাত পা, হ্যাঁ আপনার চুল বুল সবগুলো তো খতম। আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহ। এইরকম হচ্ছে গিয়ে এই লামাযাবি সম্প্রদায়ের আকীদা। আরো একটু বিস্তারিতভাবে কই, এই কিতাবের নাম হচ্ছে গিয়ে সিলসিলাতুল আহাদিসে যায়িফা ওয়াল মাওযুআ। এই কিতাবের মধ্যে জুজুল আউয়াল শেখ নাসিরউদ্দিন আলবানী লামাযাবির শেখ বলতেছেন, দেখেন এখানে লক্ষ্য করুন, তিনি বলছেন কুল্লু মা ওয়ারাদা ফি ফাদলিল আকলি মিনাল আহাদিস লা ইসাহ, অর্থাৎ আকল সম্পর্কে যতগুলো হাদিস রয়েছে কোনো হাদিসই সহিহ নাই। হ্যাঁ, বুঝতে পারছেন তাদের এই হচ্ছে গিয়ে লামাযাবি সম্প্রদায়ের, তারা আকলের উপর বিশ্বাসী নয়, তারা তাওয়িলের কাইলই নয়, তারা তাওয়িলকে বিশ্বাসই করে না। যদি বিশ্বাস না করে তাহলে কি দাঁড়াচ্ছে, কি দাঁড়াচ্ছে? আল্লাহর সবকিছু ধ্বংস হয়ে যাবে শুধু ওয়াজ ছাড়া, তো বাকি সবগুলো শেষ। তারা আল্লাহকে কি বানাচ্ছে? এই জঘন্যতম কুফরি আকীদা হচ্ছে কি এই লামাযাবি সম্প্রদায়ের যারা শেখ, তাদেরকে, এদেরকে দিয়ে থাকা না, এদেরকে কি আলিম কেউ মনে করে? কেউ আলিম হিসাবে এদেরকে তো আলম ইসলাম কেউ মানুষই মনে করতো না। তো এই কিতাবের দিকে আপনারা লক্ষ্য করুন, শাবাহাত তাশবিহ বিআকাফিত তানজিহ, ইবনুল জাওজি যিনি, ইনি 600 আগে ওনার ইন্তেকাল, 600 আগে ওনার ইন্তেকাল। অনেক উনি কি বলছেন এই একটু লক্ষ্য করুন। তিনি বলছেন ফালাকাদ কাসাবতুম হাযাল মাযহাবান শাবিহান কাবিহান হাত্তা সারা লা ইউকালু আন হাম্বালিয়ুন ইল্লা মুজাসসিম। তিনি বলছেন যে এই ইবনুল জাউজি 500 হিজরি, উনি বলছেন যে এই হাম্বলিদের মধ্যে আমি কখনো দেখি নাই যে কেউ আল্লাহকে তাজসিম, মানে আল্লাহর যে জিসিম সাব্যস্ত করতে আমি কাউকে দেখি নাই। তো তাতে আপনারা দেখেন গিয়া এই তাজসিম যে আল্লাহকে জিসিম বানানো, আল্লাহর হাত পা, তারপরে ওই আপনারা আগে দেখাইলাম যে আগের পর্বতে আপনারা দেখছেন হারওয়ালা, আতাইতু হারওয়ালাতান, আল্লাহ পাক দৌড়াচ্ছেন, স্পিডে দৌড়াচ্ছেন, সিফতে মালাল, আল্লাহ হেরান হেরান হয়ে যাচ্ছেন, আল্লাহ ক্লান্ত হয়ে যাচ্ছেন, তারপরে আপনার কি শাখস, তারপরে আপনার এগুলা আপনাদেরকে তো আগে দেখাইলাম। তো এই যে কুফরি যে আকাইদ, এগুলা 600 বছর আগর ইবনুল জাউজি স্বীকার করতেছেন যে আমি কোনো হাম্বলিকে দেখি নাই। এরা তো হচ্ছে ইবনে তাইমিয়ার যারা আত্মা যারা, তারাই হচ্ছে গিয়া বর্তমান লামাজাবি বা সালাফী নামে তারা নিজে আত্মপ্রকাশ করেছে। আপনারা আর একটা কিতাবের দিকে লক্ষ্য করুন। এই কিতাব হচ্ছে গিয়ে আপনার ওয়াসাতাই আহলুস সুন্নাতি বাইনাল ফিরাক, যেটা তালিফ মোহাম্মদ বাকরিম, তিনি হচ্ছে গিয়ে মদিনা ইউনিভার্সিটির একজন প্রফেসর, মদিনা ইউনিভার্সিটির শিক্ষক, তিনি কিতাব লিখেছেন। এখানে দেখেন তিনি লিখছেন আলকাবু আহলুস সুন্নাতি ইনদা খুসুমিহিম, মানে এই আপনার যারা লামাজাবির মুখালিফ বা বিরোধী যারা আছে তারা তাদেরকে লামাজাবিদেরকে কি লকব দেয়, কি তাদেরকে সম্মাননা হিসাবে ডাকে, সেটা সম্পর্কে তিনি বলছেন। এর মধ্যে একটা লকব হচ্ছে গিয়া খাসুইয়া। তো লামাজাবিদেরকে খাসুইয়া এই জন্য বলা হয়, তিনি স্বীকার করতেছেন, তিনি বলছেন যে তারা ওই যে যারা হাদিস পাইলে এদের মানে হাদিসের সনদগুলাকে বানাইয়া তারা হাদিস নামে প্রচার করে দেয়। তিনি বলছেন যে ফাইনাল হাসবিয়াতা ইন্নামা আসাম্মু বিযালিকা লিআন্নাহুম ইয়াহশুনাল আহাদিস আল্লাতী লা আসলা লাহা ফিল হাদিসিল মারউইয়া আর রাসূলিল্লাহ। মানে তিনি স্বীকার করতেছেন যে লামাজাবি সম্প্রদায়েরকে বিরোধীরা যে লকব দেয় খাসুইয়া আর এই জাতীয় কিছু মানে কথা বলে লকব দিয়েছে, এই জন্য দিয়েছে যে তারা হাদিসকে পাইলেই সেটাকে আপনার নবীর হাদিস নামে বানিয়ে ফেলে, আর তারা জানে যে হাদিসটা হচ্ছে জাল অথবা ইসরায়েলি, কিন্তু তারা এটাকে হাদিসকে সনদ বানাইয়া এই হাদিসের সনদ বানাইয়া সেটা নবীর নামে প্রচার করে। সেই জন্য এই লামাজাবি সম্প্রদায়কে অন্য অন্য ফিরকা যারা আছে তারা তাদেরকে খাসুইয়া নামে একটা লকব উপহার দিয়েছে। তো এই লকবগুলা কে দিয়েছে? তারা অনেকগুলা উনি কিতাবের মধ্যে লিখছে। এরপরে লিখছে, দেখেন এখানে লিখেছে আশায়েরা, মানে আশাইরা নাকি এই লকব তাদেরকে লামাজাবি সম্প্রদায়কে খাসুইয়া যে লকব যারা, এরা নাকি আশাইরা, মানে আমরা নাকি তাদেরকে দিয়েছি। তো এই কিতাবের দিকে লক্ষ্য করুন। এই কিতাবের নাম হচ্ছে গিয়ে ইবতালুল তাওয়িলাত লি আখবারিস, মানে সিফতের ব্যাপারে আল্লাহ সিফতের কোনো তাওয়িলের কাইল না বা তাওয়িল করাই যাবে না, তারা তার কিতাব লিখছে, আবুল ফাররা কিতাব লিখছেন। তো কি এই কিতাবের মধ্যে কি রয়েছে আসেন দেখি। এই কিতাবের সফা নম্বর 188 আর হাদিস নম্বর হচ্ছে 182-র মধ্যে লক্ষ্য করুন। এক হাদিস উনি বয়ান করছে, এখানে লিখছেন, হাদিস আনছেন এবং হাদিস এনে বলছেন যে হাদিস সম্পর্কে বলছেন ইসনাদু সিকাতুন, হাদিসটা মানে অতিরিক্ত বিশুদ্ধ, খুব শুদ্ধ, মানে সহি সহি হাদিস। তো কি ইসনাদু কুল্লুহুম সিকাতুম ওহুম মা সিকাতিহিম শর্তে সহিহাইন মুসলিম ও বুখারী, মানে এটা বুখারী মুসলিমের শর্তে সহি হাদিস, বুখারী মুসলিমের শর্তে নাকি এটা সহি হাদিস। তো এই সহি হাদিসে কি রয়েছে? ইন্নাল্লাহা লাম্মা কুযিয়া খালকাহু, যখন আল্লাহ তাআলা দুনিয়ারে বানাইছেন তখন ইস্তালকা মানে তখন আল্লাহ হতি রইছেন, তখন নাকি আল্লাহ হতি রইছেন গিয়া। সুম্মা রাফা ইহদা রিজলাইহি আলাল উখরা, মানে এক ফা আর এক ফা আর এক ফার উপরে তুলিয়া নাকি আল্লাহ হতি রইছেন গিয়া। আস্তাগফিরুল্লাহ মাআযাল্লাহ। এটা হচ্ছে কি আপনার লামাযাবি সম্প্রদায়ের কুফরি আকীদা। কিতাবের নাম হচ্ছে ইবতালুল তাওয়িলাত লি আখবারিস সিফাত, 188 নম্বর সিফাত, 182 নম্বর হাদিস। ইসলামের সমস্ত মানুষের চাইতে সম্পূর্ণ ভিন্ন আকীদা হয়। আর তাদের হাদিসের মধ্যে আপনারা দেখলেন যে আল্লাহ পাক দুনিয়া সৃষ্টি করলেন, এক পা আর এক পার উপরে তুলিয়া হতি রইছেন। আস্তাগফিরুল্লাহ। তো লামাযাবিরা তোমরা এরকম হতিও না আসতে গিয়া। এই কিতাবের নাম হচ্ছে গিয়া ইল জামিউল উলুমিল আহমদ, যেটা আপনার ইমাম আহমদের। এই কিতাবের পৃষ্ঠা নম্বর হচ্ছে গিয়া 391-এর মধ্যে আহমদ ইবনে হাম্বল। তো এই হাদিসটা ইবনে তাইমিয়া তিনি নকল করছেন আহমদ ইবনে হাম্বল থেকে। আর হাদিসের সনদ যেটা আছে গিয়া আপনার হাম্মাদ, কাতাদা, আন ইকরামা আন ইবনে আব্বাস, মানে বেহতরিন সনদ, সনদে কোনো সন্দেহ নাই। ইবনে তাইমিয়া আহমদ ইবনে হাম্বল থেকে নকল করছেন গিয়া এই হাদিস, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআইতু রব্বি, মানে নবী আলাইহিস সালামে নাকি কইরা যে আমি আমার রবরে আল্লাহরে আমি দেখছি, রাআইতু রব্বি ফি সূরাতি শাবাব, আমার মানে সেটা হচ্ছে কি আপনার নজওয়ান একটা ফুয়াল লাখান, ওয়াফরাতুন জাদুন কাতাত, আমার আল্লাহরে দেখছি তিনি এখন নজওয়ানের মতো, তার দাড়ি নাই, রওজাতুন খাজরা, মানে সেটা হচ্ছে কি আপনার একটা বাগানের মধ্যে। তো আস্তাগফিরুল্লাহ মাআযাল্লাহ, এরকমের কুফরি আকীদা তাদের কিতাবে ভরপুর রয়েছে এই লামাযাবী সম্প্রদায়ের কিতাব। এই কিতাবে বায়ান তালবিস জাহমিয়া, এই কিতাবের মধ্যে এই হাদিসটা এখানে নকল করা আছে, যেটা আমি আপনাকে বললাম রাআইতু রব্বি, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবরে দেখছেন যে সেটা হচ্ছে কি আপনার কি এই একটা নজওয়ান ছেলের মতো আছে, দাড়ি নাই, আর চুলগুলো হচ্ছে গিয়া ওই গুয়ামুরির চুল, আফ্রিকান স্টাইল, এরকম নাকি। হাদিসটা নকল করে হাসিয়ার মধ্যে মুহাক্কিক লিখছেন যে ওয়াকাল হাইসামি রিজালুহু রিজালুন সিকা, মানে এই হাদিসগুলো সবগুলো হচ্ছে গিয়া সহিহ হাদিস এবং বুখারী মুসলিমের শর্তে হাদিস। আবার 299 নম্বর পৃষ্ঠার মধ্যে ইবনে তাইমিয়া, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি কি বলছেন লক্ষ্য করুন। তিনি বলছেন কামা ফিল হাদিসে সাহিহুন সাহিহুন মারফু, এই হাদিসটা হচ্ছে মারফু হাদিস। এই আকীদাটা আবার ইবতালুল তাওয়িলাত লিআখবার সিফাতের মধ্যে এখানে এই হাদিসটা নকল করা হয়েছে, এই একই হাদিস যেটা আমি আপনাদেরকে শোনাইলাম। এই হাদিস সম্পর্কে উনি বলছেন যে তাবরানি কইছেন যে রুয়াত সাহিহ, এটা এই হাদিসটা হচ্ছে সাহিহ। ওয়াকালা মান জামা আন্নি রাজাতু আন হাযাল হাদিস বাদামা হাদ্দাসতু বিহি ফাকাদ কাযাব, যদি কেউ কয় যে এই হাদিসে সে অস্বীকার করে তাহলে সে সম্পূর্ণ মিথ্যুক, যেটা হচ্ছে কি আপনার লামাযাবী সম্প্রদায়ের মুহাক্কিক উলামা ইকরামের মন্তব্য হচ্ছে যদি কেউ হাদিসকে অস্বীকার করে লামাযাবিদের মধ্যে তাহলে সেটা হচ্ছে কি সম্পূর্ণ মিথ্যুক। ওয়াহাযাল হাদিস রাওয়াহু জামাআতি মিনাস সাহাবা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জামাআতু মিনাত তাবিঈন আন ইবনে আব্বাস ওয়া জামাআতু মিনাত তাবিঈন আন ইকরামা। এই হাদিস সম্পর্কে নাকি আপনার জমাতে এক বড় এক জমাত সাহাবা ইকরামে বয়ান করছেন গিয়া, তাবিন বয়ান করছেন, তবে তাবিন হলে ইবনে আব্বাস তাকে নিছেন গিয়া, ও জামাত মিনাত তাবে তাবিন থাকি এগুলো এই হাদিস নাকি প্রমাণিত। এই রকমের আকীদা নাকি আল্লাহ তাআলা এরকম দুনিয়া সৃষ্টি করে নাকি ফাউরুর ফাতুলিয়া ওদিন কমাই গেছেন গিয়া, মাআযাল্লাহ আস্তাগফিরুল্লাহ এরকম। আর এই হাদিসকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে সম্পূর্ণ মিথ্যুক, এটা আমার বক্তব্য নয়। কিতাবুল আরশ দেখেন আপনার এই কিতাবের মধ্যে ওই যে আমি আপনাদেরকে বললাম যে একটা চেয়ার দেখাইছিলাম যে আগের পর্বতে আল্লাহ পাক চেয়ারে বসে এরকম চার আঙ্গুল চার আঙ্গুল বড়, এই সম্পর্কে হাদিসটা আপনারা লক্ষ্য করুন। এই কিতাব হচ্ছে কিতাবুল আরশ। এই কিতাবের মধ্যে এই হাদিসটা হচ্ছে গিয়া উমর ইবনুল খাত্তাব নে রাওয়ায়াত করছেন গিয়া নবী আলাইহিস সালাম থেকে। এক মহিলা এসে নবী আলাইহিস সালাম রে কইল উদুল্লাহ আন ইয়াদখুলুল জান্নাহ, আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি জান্নাতে যাইতে পারি। তারপর নবী আলাইহিস সালামে দোয়া করছেন গিয়া তিনি ফাআজ্জামার রব, রবের আজমত বয়ান করছেন, ফাকালা ইন্নী কুরসিয়ুহু, যে আল্লাহর যে কুরসি যেগু আছে ফাওকা সামাত, মানে সেটা হচ্ছে কি আসমানের উপরে। এরপরে ওয়াইন্নাহু ইয়াকউদু আলাইহি, যে আল্লাহ তাআলা নাকি এই কুরসির উপরে বয়াত আছেন গিয়া, ফামা ইয়াফজালু মিনহু ইল্লা আরবাআতান আসাবা, মানে আল্লাহ তাআলা এই কুরসির উপরে বইছেন যে বুয়ার কারণে আল্লাহর চার আঙ্গুল চার আঙ্গুল নাকি বার হয়ে গেছে গিয়া। এটা সহিহ হাদিস, আমি বানায় কোনো কথা বলছি না, এই হাদিস আপনার কিতাবুল আরশের মধ্যে সুস্পষ্ট ভাষায় রয়েছে। ওয়া আখরাজাহু হাদিস মিন সাহিহাইন, যেটা বুখারী মুসলিমের শর্তে হাদিস এবং এটা নাকি সহিহ হাদিস। তো প্রিয় ভাইরা আপনার লক্ষ্য করুন এই রকমের জঘন্যতম আকীদা এই লামাযাবী সম্প্রদায়ের কিতাবের মধ্যে রয়েছে। ইবনে বুতুতার সফরনামা, যেটা খুবই জনপ্রিয় উলামা যারা মুহাক্কিক উলামা আছে যারা ইবনে বুতুতার সফরনামা, ইবনে বুতুতাকে সে সম্পর্কে আমি আলোচনা যাচ্ছি না, অনেক বড় একজন বিজ্ঞ মানুষই। এটা হচ্ছে জুজে আউয়াল, মানে প্রথম খণ্ড, হেকায়াতুন, মানে 111 নম্বর সফার মধ্যে উনি বলছেন যে আমি দামেস্ক গেছি, যেটা সিরিয়ার রাজধানী দামেস্ক। দামেস্ক মিন কিবারিল ফুকাহা হানাবিলা, তিনি দামেস্কে গেছেন এবং সেখানে হানাবিলার মধ্যে বড় একজন আলিম, তিনি হচ্ছেন গিয়া শেখুল ইসলাম ইবনে তাইমিয়া। ওনার কাছে ওনার যে মসজিদে সেখানে তিনি জুম্মা পড়তে গেছিলেন, সেটা আসবে গিয়া। তিনি এরপরে তিনি বলছেন ইল্লা আন্নাফি আকলা শাইয়া, যে তার কাছে তার কোনো জ্ঞান নাই, কোনো আকল নাই গিয়া। ইবনে বুতুতায় বলছেন যে ইবনে তাইমিয়ার কোনো আকল নাই। ওকুনতা ইজা জালিকা বিদামেশক, আমি যখন দামেস্কে ছিলাম, ফাহাদারতু ইয়াউমাল জুমা, মানে আমি জুমার খুতবা শোনার লাগি গেছি মসজিদে। ওয়া হুয়া ইয়াইজুন নাস আলা মিনবারি, তিনি সেখানে মিম্বরে বসে খুতবা দিচ্ছেন, বয়ান করছেন গিয়া। ফাকানা ফি জুমলাতি কালামিহি, তার মধ্যে একটা জুমলা মানে একটা মানে কথা এরকম ছিল যে ইন্নাল্লাহ ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া কা নুজুলু হাযা ওয়া নুজুলি, মানে এর মধ্যে একটা কথা এইভাবে ইবনে তাইমিয়া নাকি মিম্বরে বসে মানুষদেরকে দেখাচ্ছেন যে আল্লাহ তাআলা যে প্রথম আসমান শেখুল ইসলাম ইবনে তাইমিয়া তিনি নাকি ওই মিম্বর থেকে লামিয়া আসছেন, আবার মিম্বরে যাচ্ছেন, যে আল্লাহ কিভাবে নামেন কিভাবে উঠেন সেটা মজা করতেছেন সেখানে মিম্বরে বসে। সেটা আমি বলছি না, ইবনে বুতুতা তার সফরনামার মধ্যে রাহলাতুল বুতুতার মধ্যে লিখেছে। এরপরে এখানে কোনো আলিম এই ইবনে তাইমিয়া শেখুল ইসলাম ইবনে তাইমিয়ার এই কথার বিরোধিতা করতে গিয়ে গেছিল, তখন এই সেখানে লোকরা এই আলিমকে মারা শুরু করছে যে তোমরা আল্লাহর এই নজুলের সম্পর্কে তোমরা অস্বীকারী। মারামারি যখন শুরু হলো তখন নাকি তখনকার মানে বাদশা সেটা শুনছে, তারপরে এই শেখুল ইসলাম ইবনে তাইমিয়ার জেলের মধ্যে আড়াইছে। তার মানে মূল আমার বক্তব্য হচ্ছে গিয়ে এই কথাই যে লামাযাবী সম্প্রদায় এরকমের জঘন্যতম কুফরি আকীদা তারা লালন করে এবং সাধারণ মানুষদেরকে এই আকীদার মধ্যে তারা প্রবেশ করানোর চেষ্টা করতেছে এবং তাদের আকীদার এত জঘন্যতম আকীদা যেটা আপনাদেরকে আগে আমি বলেছি, যারা আপনারা প্রথম পাঠ শুনেন নাই তাদেরকে অনুরোধ করবো আপনারা লামাযাবী সম্প্রদায়ের প্রথম পাঠটা শুনবেন।
नानौतवी का लश्कर सिद्क़ वफा का पैकर उलमाए देवबंद।